গুড মর্নিং বন্ধুরা, আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার দাদুর বাৎসরিক কাজ আছে, তো আজকেই হচ্ছে সেই কাজ। আজকে হচ্ছে বাংলার পঁচিশে বৈশাখ আর ইংরেজির হচ্ছে আটই মে। আজকের দিনে দাদুর বাৎসরিক কাজ হচ্ছে। মা হচ্ছে সকালবেলায় টিফিনের জন্য ওদিকে আলু চচ্চড়ি করেছে, আর এইদিকে হচ্ছে আমি রেডি হয়ে গেছি, মিষ্টি আনতে যাব। আগের দিন ভিডিওতে বলেছিলাম যে মিষ্টি আনা হয়নি, মিষ্টি আনাটা বাকি আছে। আর এই যে আমি হচ্ছে বেরিয়েও পড়েছি মিষ্টি আনতে যাওয়ার জন্য। আর এই দেখো আমি মিষ্টির দোকানে চলেও এসেছি আর বলেও দিয়েছি কি কি নেবো, সেগুলোই সব এক এক করে আমাকে প্যাকেট করে দিচ্ছে। আর তো মা যেগুলো বলেছিল সেগুলোই নিয়েছি। আর পনির নিতে বলেছিল, তো যেই দোকানে মিষ্টি নিতে গেছি সেই দোকানে পনির ছিল না, তো অন্য দোকান থেকে আবার পনির নিতে হয়েছে। আর ফটোতে একটু আগে যাকে দেখলে ওটাই হচ্ছে দাদু। এখনও গলায় মালা কিছু দেওয়া হয়নি, এখন সবে চেয়ারের উপর একটা সাদা কাপড় দিয়ে শুধু ফটোটা রাখা হয়েছে। আর এদিকে হচ্ছে দেখো দিদা সমস্ত কিছু আর কি বেগুন কাটা, মানে আজকে যা যা রান্না বান্না হবে সেগুলো সব রেডি করা হচ্ছে, সবাই মিলেই করা হচ্ছে। আর ওইদিকে ব্যাগের মধ্যে দেখালাম যে সব মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, আর দইও নিয়ে এসেছে। আর এই যে এটা হচ্ছে পনির। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা হবে, সেই অনুষ্ঠান বাড়িতে যেভাবে বেগুন ভাজা হয় সেরকমভাবেই হবে। আর রান্না বান্না কিন্তু মা আর দিদা দুজনে মিলেই করবে, রান্নার জন্য কোনো লোক বলা হয়নি, যেহেতু সেরকম কাউকেই বলা হয়নি, ঘরোয়া আয়োজনেই হচ্ছে, তাই সেই সেই জন্য আর কি মা আর দিদা মিলেই করে। আর এদিকে হচ্ছে ওই যে পাঁপড় ভাজা হবে, তো পাঁপড়গুলো দিদা ভেঙে ভেঙে রাখছে। তো মা বললো যে দিদাকে আর করতে হবে না, তো দিদা কয়েকটা পাঁপড় ওরকম ভেঙে রেখে দিয়েছে, তো পরে হচ্ছে পাঁপড়গুলো আমি ভেঙে নেবো। আর এদিকে হচ্ছে ওই আলুর দম হবে, সেই কারণে এদিকে কাজু বাদাম, পোস্ত, তারপরে চাল মগজ বলে সেগুলো সব মিক্সিতে পেস্ট করছি। তো মিক্সিতে খুব একটা ভালো করে পেস্ট হয়নি, দিদাকে পরে শিলে বাটতেই হয়েছে। তো আলুর দমে দেওয়া হবে। তো আজকে কী কী রান্না হবে সেগুলো তোমাদের বলি আগে। লুচি হবে, বেগুন ভাজা হবে, এদিকে হচ্ছে তারপরে আলুর দম হবে, আর হচ্ছে ছোলার ডাল হবে। ছোলার ডালের মধ্যেই পনির দেওয়া হবে। তো পনিরটা ওই চানা মশলা যেমন করে হয় সেরকমভাবেই আর কি করবে ছোলার ডালের সঙ্গে পনির দিয়ে। আর হচ্ছে আমের চাটনি হয়েছে, আলুর দম হয়েছে, আর তারপরে হচ্ছে মিষ্টি দেওয়া হবে, আর শেষ পাতে দই। এগুলোই হচ্ছে আজকের মেনু দুপুরবেলার। আর এদিকে সমস্ত পুরোহিতরা চলে এসেছেন। আর এদিকে বাৎসরিক কাজের জন্য যে জোগাড় যেগুলো আর কি করতে হয় ওনারা সেগুলোই এখন করছেন। আর এদিকে হচ্ছে দিদা দেখো পনিরগুলো ভেজে নিচ্ছে।
এদিকে হচ্ছে ওই ছানার যে পনির দিয়ে ছোলার ডাল যেটা করেছে বললাম, ওটা রেডি হয়ে গেছে। তো সব এক এক করে আর কি গামলাগুলোতে রাখছে, একটার মধ্যে তো ধরবে না যেহেতু অনেকটা করে করা হয়েছে, তো সব এক এক করে গামলার মধ্যে রাখছে। আর এখন হচ্ছে আমি একটু চা খাচ্ছি। মা দিদা সবাই অনেক সকালে চা খেয়েছিল, সেই হয়তো সাতটার দিকে। তো এখন তো অনেক বেজে গেছে, কটা ঠিক মনে নেই, তবে অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা কি তারও বেশি হয়তো হতে পারে। তো আমি হচ্ছে এখন একটু চা করে দিচ্ছিলাম, আর ওদিকে মা নুন চিনির জল গুলছিল, তো ঠাকমাকে দেবে, আর কে খাবে জানি না। আর এদিকে হচ্ছে দেখো আলুগুলো ভাজা হচ্ছে, তো অনেক আলু তো আলুর দম করা হবে, তো অল্প অল্প করে আর কি ভাজা হচ্ছে। এই যে এখানে এতগুলো এখনও আছে, আর মানে তিনবারে আর কি আলুগুলো ভাজা হবে। আর এদিকে হচ্ছে এটা দেখো আলুর দমের মশলা কষানো হচ্ছে। আলুর দমের মশলাতে ওই পোস্ত, তারপরে চালমগজ বাটা, কাজু বাদাম বাটা, তারপরে দই, সব কিছু দিয়ে আলুর দমটা করা হয়েছে। আর আলুর দমটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল, মানে পুরো যেমন অনুষ্ঠান বাড়িতে যেমন করে আর কি রাঁধুনিরা, পুরো সেরকমই খেতে হয়েছিল। মানে প্রত্যেকটা খাবারই না খুব ভালো খেতে হয়েছিল। আর শুধু লুচিটা মানে একটুখানি প্রবলেম হয়ে গেছে, কি বলো তো, লুচিটার মধ্যে মানে আর একটুখানি বেশি করে তেল দিয়ে ময়াম দিতে হতো, যাতে একটু খাস্তা টাইপের হয়। তো মানে দিয়েছিল তাও মানে তবুও মানে লুচিটা না একটুখানি মানে চামড়া চামড়া টাইপের হয়ে গিয়েছিলো, মানে যে খাস্তা টাইপটা না সেটা হয়নি। আমাদের খেতে নিজেদের কিছু প্রবলেম নেই, কিন্তু সবাই যে খাবে সেটাই আর কি মা বলছিল যে লুচিটাই আর কি এরকম হয়ে গেল, সেটাই আর কি বলছিল। তো দেখো সব কিছু ভালো হলে তার মধ্যে যদি একটা একটুখানি অন্যরকম হয়ে যায় মনে খুঁতখুঁতানি লাগেই, তাই না? আর তখন তো বলতেই ভুলে গেছি, চাটনির সাথে কিন্তু পাঁপড়ও ছিল। আর এদিকে দেখো আলুর দমটা হয়ে গেছে, আর এখন না আমি একটা লুচি খাচ্ছিলাম। তো এদিকে দেখো লুচিগুলো না হয়েছে, লুচিগুলো দেখতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এরকম লুচি খেতে আমারও কিন্তু ভালো লাগে, কিন্তু যেহেতু সবার জন্য করা হচ্ছিলো সেই কারণেই মা বলছিলো যে লুচিটায় আরেকটু ময়াম দিলে লুচিটা খাস্তা হতো। এতক্ষণ কিন্তু লুচিটা আমি ভাজছিলাম, দিদা বেলে দিচ্ছিলো। তো যেহেতু আগে সেভাবে কোনোদিন করিনি, তো তো দিদা একটু বলে বলে দিচ্ছিলো এরকম এরকমভাবে করতে হয়। ভাজাটা যদিও বা সেরকম কোনো ব্যাপার নয়, শুধু একটুখানি মানে বেশি যাতে পুড়ে যাতে না যায়, এরকম যাতে না হয় সেগুলোই আর কি একটুখানি দেখে করতে হবে। আর এদিকে দেখো আকাশটা না একটু মেঘলা করে এসেছিলো সব, কালকে আগের দিন রাতে যেহেতু একটুখানি বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে তো একটুখানি হয়েছে, অন্যান্য জায়গায় শুনছি অনেকই বৃষ্টি হয়েছে।
আর এদিকে দেখো আমি হচ্ছে দুপুরবেলা না দুটো লুচি খেয়েছিলাম আগে, তো তারপরে না এই একটা লুচি খেয়েছি, একটা লুচি আলুর দম আর একটুখানি চাটনি নিয়েছিলাম। তো আর বেশি কিছু মানে ভালো লাগেনি খেতে। আগে যেহেতু দুটো লুচি খেয়েছি, আবার একটা পরে মিষ্টিও খেয়েছিলাম, সেই জন্য গাটা কেমন গোলাচ্ছিল। আর এটা হচ্ছে বিকালের, মানে তখন হয়তো ছটা এরকম বাজে। আমি হচ্ছে স্টেশন যাচ্ছি ওষুধ আনার জন্য। তো আমার একটা পিসি দিদার ওষুধ আনতে হবে, আমাদের একটা ওষুধ আনতে হবে, কিছু একটা নয় মানে কিছু ওষুধ আনতে হবে, সেই জন্যই গিয়েছিলাম। তো এই যে গিয়ে ফিরেও যাচ্ছি, মানে বাড়ি চলে আসছি আর কি। তো আকাশটা কি সুন্দর করেছিল, রাস্তাটা ভীষণ সুন্দর দেখতে লাগছিল, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আর মানে যেহেতু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো বেশ ভালো লাগছিল, ওয়েদারটা বেশ সুন্দর ছিল আর ঠান্ডা ভাবও আছে আজকে।
ভিডিওটা মানে শেষ করা হয়নি, তো সেই জন্য ভাবলাম তাহলে সকালবেলায় ভিডিওটা আর কি শেষ করি। তো কালকে যেই অবধি তোমাদের দেখালাম তারপর থেকে আর ভিডিও করা হয়নি, তারপর থেকে আর সেরকম কিছু ভিডিও করারও ছিল না। তো সন্ধ্যের পর থেকে আমার শরীরটা মানে একটুখানি কেমন লাগছিলো আর কি, সারাদিন যেহেতু একটু রেস্ট হয়নি সে কারণে না গা হাত পা ভীষণ যন্ত্রণা করছিলো, যেহেতু এদিক ওদিক ছোটাছুটি এইসব করতে হয়েছে, একটুও বসতে পারিনি ঠিক করে, এবং সারাদিন একটু শোয়া তো দূর, মানে বসতেও ঠিক মতো পারিনি। তো সেই কারণে মানে শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, হচ্ছে একটু অ্যাসিডিটি মতো লাগছিল কেমন, আসলে সব কিছু দুপুরবেলা অতটা দুপুরে খাওয়া হয়েছে, তারপর আবার সে যখন একটা লুচি নিয়ে খেলাম, একটু চাটনি খেলাম, তখন তো চারটে বেজে গিয়েছিলো। তো এই সব কিছু মিলিয়ে আবার একটুখানি অ্যাসিডিটি হয়ে গিয়েছিলো। তো এইসব মিলিয়ে <clears throat> শরীরটা একটুখানি খারাপ ছিল। তো সেই জন্য কাল রাতে শুয়েছি আর ঘুমিয়ে গেছি, মানে ঘুমটা অন্যান্য দিন রাতে ভাঙে, আবার অনেকটা ভোরবেলার দিকে ভেঙে যায় পাঁচটার দিকে। তো আজকে সেরকম হয়নি, আজকে সাড়ে ছটার দিকে একদম ঘুমটা ভেঙেছে। তো রাতে শুয়েছি সাড়ে এগারোটার দিক করে ঘুমিয়েই পড়েছি, সারা রাত আর ঘুম ভাঙেনি। আর কাল সন্ধ্যা থেকে সেরকম কিছু শেয়ার করারও ছিল না, সব আমার বাবার পিসিরা ছিল, তো আমার দিদা ছিল, সবাই মিলে সব গল্প করছিল, মা দিদা পিসিরা মিলে সব গল্প করছিল, এই করছিল, সেজন্য আর কিছু ভিডিও করা হয়নি। আর তো চলো আর কি বলবো, আবার একটা অন্য ভ্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।